তো বস আমি এখন রয়েছি ক্ষীরাই স্টেশনে।
তোমরা কি দু হাজার পঁচিশে নতুনভাবে নতুন রূপে ক্ষীরাই দেখতে আসছো? তাহলে তোমরা এই জায়গাগুলো ঘুরে দেখতে পারো। এবার নিশ্চয়ই তোমরা ভাবছো ক্ষীরাই তো শুধু ফুলই দেখতে পাই, ক্ষীরাইয়ের আশপাশে আরও এমন কি জায়গা আছে ঘুরে দেখার মতো? আরে বস তোমরা চিন্তা, আমি তোমাদের ভাই বিশ্বজিৎ আছি যখন, আজকে তোমাদেরকে সেই জায়গাগুলোই ঘুরে দেখাবো যেগুলো তোমরা ক্ষীরাই আসলে ঘুরে দেখতে পারবে।
হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বল? তো বস আমি এখন এসেছি madpur mansa mandir. তোমরা যারা যারা ক্ষীরাই আসছো তোমরা হয়তো অনেকেই জানো না এই ক্ষীরাইয়ের আশপাশে কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তার মধ্যে সব থাকতে ইন্টারেস্টিং এবং সব থাকতে জাগ্রত মা মনসা মায়ের মন্দির। তোমরা ক্ষীরাইয়ের ফুলের বাগানের সঙ্গে সঙ্গে এই মা মনসার মন্দির এবং গোসাই বাবার মন্দির কিভাবে আসবে সব কিছু এ টু জেড জানাবো আজকে এই ভিডিওর মধ্যে।
আজকে আমার যাত্রা শুরু হচ্ছে মেচেদা থেকে দশ টাকার টিকিটের বিনিময়।
তো বস আমি এখন এসে পৌঁছেছি মাদপুর স্টেশনে।
এই হচ্ছে মাদপুর স্টেশনের ওভারব্রিজ। আমরা এই ওভারব্রিজ ব্যবহার করে বাইরে বেরিয়ে যাব। আর তোমরা যারা কলকাতা থেকে আসবে তাদেরকে সবাইকে বলে রাখি, তোমরা আসবে খড়গপুরগামী বা মেদিনীপুরগামী যে কোনো ট্রেন ধরে তোমরা সোজা চলে আসবে মাদপুর অথবা জকপুর।
এই যে সামনে দেখতে পাচ্ছ এই যে টোটোগুলো পাশে রয়েছে, এগুলো যাবে মন্দিরে। মন্দিরে এটা ক টাকা নিচ্ছ?
কুড়ি টাকা করে পারে।
তো পার হেড এখানে কুড়ি টাকা নিচ্ছে।
আমরা এখন পৌঁছে গেছি মাদপুর মা মনসা মন্দিরের ঠিক সামনে, যেখানে গাড়ি ঘোড়াগুলো রাখা হয়। তোমরা সামনেই দেখতে পাচ্ছ কত গাড়ি এসেছে এবং আজকে মঙ্গলবার, সেই মঙ্গলবারের জন্য প্রচুর প্রচুর পরিমাণে ভক্তের ভিড় হয়েছে আজকে এই দিনে। এখানে মঙ্গলবার এবং শনিবার সম্ভবত এই দুটো দিন প্রচুর প্রচুর মানুষের ভিড় হয়। এই হচ্ছে মায়ের প্রতিষ্ঠা পুকুর। এই পুকুরেই সবাই স্নান করে পা হাত পা ধুয়ে মায়ের কাছে পুজো দেয় কিংবা দণ্ডি কাটে। এছাড়াও এই মন্দিরের চারপাশের ভিউটা এত অসাধারণ, এত অসাধারণ তোমাদের কি বলবো। এই মন্দিরের পিছন দিয়ে ট্রেন যাচ্ছে এবং এই মন্দিরের অবস্থান পুরো একটা মাঝ জমিনের ওপরে। এবং এই মন্দিরের ইতিহাস সম্পর্কে তো আরও একটা ভিডিও আসবে, মানে এই মন্দিরের ইতিহাস জানলে তোমরা চমকে যাবে, সত্যি বলছি তোমরা চমকে যাবে। আর এই যে সামনে দোকানগুলো দেখতে পাচ্ছ, এখানে পুজোর ডালি পাওয়া যায়। এখানে তোমরা পুজোর ডালি কিনে নিয়ে মায়ের কাছে পুজো দিতে হবে, কিংবা তার পিছনে হোটেল রয়েছে, খাওয়ার হোটেল, সেগুলোও তোমরা পেয়ে যাবে। আর আমরা এখন পৌঁছে গেছি মা মনসা মন্দিরের ঠিক সামনে। তোমরা বাইরে থেকে মন্দিরটা দেখতে পাচ্ছ, মন্দিরের চারপাশে কত অসাধারণভাবে মনসা মঙ্গলের কাহিনী বা মা মনসার যে সব কাহিনী রয়েছে সেই সব কাহিনীকে দেওয়ালের মধ্যে ডিজাইন করে ফুটিয়ে তোলা হয়েছে, অসাধারণ লাগছে। এবং সামনের যে গেট, এই গেটটা তো ভাই কী বলবো অসাধারণ, অসাধারণ এক কথায়। এছাড়াও এখানে রয়েছে পুজোর জোগাড় যন্ত্র করার জন্য একটা ঘর রয়েছে, যেখানে তোমরা বঁটি বঁটি ভাড়ায় পাওয়া যাবে। এখানে তোমরা এসে মায়ের উদ্দেশ্যে যে ফলমূল পুজো দেবে সেগুলো কাটাকাটি করতে পারবে এই ঘরের ভেতরেই বসে। এখানে সব কিছু ভালো, বেশ ঠিকঠাক ব্যবস্থা করা রয়েছে। অন্যান্য মন্দিরে অনেক কিছু ব্যবস্থা থাকে না, কিন্তু এখানে সব কিছুই ব্যবস্থা করা হয়েছে। এবং এই দেখতে পাচ্ছ সামনে মায়ের যে মন্দিরের গেট। তো চলো আমরা এখন মায়ের মন্দিরের ভেতরে যাব।
ইতিমধ্যে আমরা ভেতরে চলেও এসেছি। তোমরা দেখতে পাচ্ছ ভেতরের যে এই মায়ের উদ্দেশ্যে যারা প্রতিমা দান করে সেই সব প্রতিমাগুলো এখানে রয়েছে। আর সব থাকতে বড় কথা হচ্ছে এই মায়ের মন্দিরের ওপরে কোনো ছাদ নেই। এর একটা বিশাল বড় কাহিনী রয়েছে, সেই কাহিনী নিয়ে একটা ভিডিও অবশ্যই বানাবো। তবে তোমরা দেখতেই পাচ্ছ মাকে সবাই কত সুন্দরভাবে ভক্তি ভরে পুজো করছে। এছাড়াও এই মন্দিরের কোনো ব্রাহ্মণ নেই পুজো করার জন্য, তোমরা নিজের পুজো নিজের হাতেই করতে পারবে। সব থাকতে অবাক এবং সব থাকতে ইউনিক, আকর্ষণীয়, যেটা আমার মনে হচ্ছে গোটা ভারতবর্ষ বা পৃথিবীতে কোথাও নেই যে এত বড় একটা মন্দির যেখানে কোনো ব্রাহ্মণ নেই পুজো করার জন্য, নিজেরাই পুজো করতে পারবে। আর কোনো দক্ষিণা দেয়, অনেক জায়গায় পুজো করলে দেখবে বামুনরা অনেক দক্ষিণা কিংবা মন্দিরে ঢোকার জন্য অনেক কিছু দাবি করে, সেই দাবিগুলো করারও মতো কেউ নেই। তোমরা নিজের পুজো নিজের হাতে নিজের ভক্তি ভরে করতে পারবে। এটাই হচ্ছে এখানের গুরুত্ব বা ইতিহাস।
এবং তোমরা এই মন্দিরের এই যে আশপাশে দেখতে পাচ্ছ, আশপাশে মাঠে ঘাটে বসে কিছুক্ষণ সময় কাটাতে পারো, তারপরেই তোমরা চলে যাবে। তো বস মাদপুর থেকে এসে আমরা এই নেমেছি, তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে চলে এসেছি এই পাশে। এই পাশ থেকে আমরা যাব এখন ক্ষীরাই ফুলের বাগানে। যে সামনে দেখছো পুলিশ কাকুরা রয়েছে, এখানে প্রচুর পরিমাণে এই ফুলের সময় পুলিশ কাকুরা থাকে। এবং তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে হাওড়া যাওয়ার ট্রেন ছাড়ছে। এবং দেখো ওই দিক থেকে যে লোকজন উঠে আসছে, ঠিক ওই দিকে তোমাদেরকে যেতে হবে।
এই হচ্ছে ক্ষীরাইয়ের ফুল বাগানে যাওয়ার ঢাল। এখান থেকেই নেমে তোমরা গাড়ি, টোটো, মারুতি সব কিছু পেয়ে যাবে। এবং এখানে দেখো একটা সিঁড়ি মতো করা হচ্ছে যাতে এই ঢাল দিয়ে নামতে কোনো রকম না কোনো অসুবিধা হয়। এখান দিয়ে নামতে খুব অসুবিধা হয়, এত বড়ই ঢাল, খাড়াই ঢাল, খুব নামতে বা উঠতে খুব অসুবিধা হয়। তার জন্য রেল থেকে রেল কর্তৃপক্ষরা এই সিঁড়িটা করে দিচ্ছে।
তো বাস এখান তো টোটো মারুতির ব্যবস্থা রয়েছে, তারপরেও আমরা হেঁটে যাব, কারণ এখান থেকে দেড় দু কিলোমিটার হেঁটে গেলে কোনো রকম কোনো অসুবিধা হবে না, খুব আরামসে চলে যেতে পারবো। Welcome to তোমাদের ভালোবাসার শহর ক্ষীরাই।
মনে যে হয় ফুলের চেয়ে তুমি বেশি।
এখন বাজে বিকেল চারটে, তারপরেও এখনও অবধি ক্ষীরাইয়ে ফুলের বাগানে ভিড়টা তোমরা শুধু দেখো ভিতরে। আর ইতিমধ্যে তোমরা তো জানোই, আগের ভিডিওতে বলেছিলাম পঁচিশে ডিসেম্বর মেলাটা বসবে। ইতিমধ্যে মেলার দোকানদানি সব বসে গেছে, তোমরা সামনেই দেখতে পাচ্ছ। তো চলো আমরা এখন ফুলের বাগানের ভেতরে যাব, মেলার দোকানদানি দেখবো, সব কিছু এ টু জেড তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মধ্যে।
এখন আমরা ঢুকছি ক্ষীরাই, যেখানে মেলাটা বসেছে, ঠিক মেলার দোকানদানিগুলো যেখানে বসেছে সেখানে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ কত দোকানদানি আর কত মানুষের ভিড়। ইতিমধ্যে মানুষ তো প্রচুর প্রচুর পরিমাণে আসতে শুরু করেছে। সবাই বলে বেড়াচ্ছে যে ফুল সেভাবে ফোটেনি। আমি বলতে চাই আগের তুলনায় আগের তুলনায় অনেকটাই ভালো ফুল ফুটেছে। আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আসতে চাও অবশ্যই চলে আসো। আর যদি পুরোপুরিভাবে ফুল দেখতে চাও তাহলে তোমাদেরকে আরও তিন চার দিন দেরি করে আসতে হবে।
তো অবশ্যই তোমরা আসতে পারো। দেখতেই পাচ্ছ মানুষজন কত আসছে। মানুষজন এমনি এমনি তো আসছে না, নিশ্চয়ই কিছু দেখতে পাচ্ছে বলে এত এত মানুষজন আসছে। তাই তোমাদেরকেও বলতে চাই, তোমরা আসতে চাইলে চলে আসো, আর দেরি করে লাভ নেই, চলে আসো, সবাই চলে আসো। আর সত্যি কথা বলতে বস, ক্ষীরাই আগে মানে আজ থেকে পাঁচ বছর বা তিন বছর আগে যেভাবে ক্ষীরাই ছিল সেই ক্ষীরাই আজকে নেই। আজকে এই ক্ষীরাই পুরোপুরিভাবে একটা ব্যবসার জায়গায় পরিণত হয়েছে। আর তোমরা জানো মানুষজন যেখানে আসবে সেখানে তো একটা ব্যবসা অবশ্যই হবে। তাই এখানে এই ফুলের দিনে, এই শীতের দিনে একটা ব্যবসার জায়গা হিসেবে পরিণত হয়েছে বা ট্যুরিস্ট স্পট হিসাবে পরিণত হয়েছে। যেমন দীঘা, পুরী এইসব জায়গা যেভাবে মানুষজন ঘুরতে যায়, ঠিক শীতের দিনেও এই জায়গায় প্রচুর প্রচুর পরিমাণে মানুষ আসে। তোমাদেরকে আরও একবার বলতে চাই, এই ক্ষীরাই এলে তোমরা যদি ক্ষীরাইয়ের আশপাশের জায়গাগুলো ঘুরতে চাও, অবশ্যই তোমরা বাড়ি থেকে একটু ভোর ভোর বেরিয়ে পড়বে। প্রথমেই তোমরা বেরিয়ে চলে যাবে madpur mansa mandir-এ। ওখান থেকে তোমরা ঠিক নটা থেকে দশটার মধ্যে টিফিন টিফিন খেয়ে বেরিয়ে চলে আসবে, চলে যাবে ক্ষীরাই। ক্ষীরাই স্টেশনে নামবে, ক্ষীরাই চলে আসবে। ক্ষীরাই এসে ক্ষীরাইয়ের ফুল টুল দেখবে। ঠিক বারোটা থেকে একটার মধ্যে তোমরা খাওয়া দাওয়া সেরে চলে আসবে ক্ষীরাই স্টেশনে। ক্ষীরাই স্টেশন থেকে তোমরা চলে যাবে।
তো বস মাদপুরের মনসা মন্দিরটা তোমাদেরকে দেখালাম এবং ক্ষীরাইয়ের ফুলের বাগানে কীভাবে আসবে সেটাও দেখালাম। এবার হচ্ছে ব্যাপারটা হচ্ছে গোসাই মন্দির। এখন বাজে প্রায় সাড়ে চারটে পাঁচটে মতো। আমাকে তো বাড়ি অনেকটাই দূরে, তোমরা জানো অনেকটাই দূরে যেতে হবে, প্রায় চণ্ডীপুর, সে অনেকটাই দূরে। তো ঠিক টাইমে না গেলে গাড়ি পাবো না। তবে গোসাই মন্দিরে আমি কীভাবে যাবো সেটাই টাইম পাচ্ছি না। তবে আমি গোসাই মন্দিরে হয়তো যাবো না, কিন্তু লোকেশানটা তোমাদেরকে বলে দেবো। তোমরা ক্ষীরাই ফুলের বাগানে এলে তোমরা এই তিনটে জায়গা অবশ্যই ভিজিট করো, আর হাতে সময় নিয়ে আসবে।
আর সত্যি কথা বলতে বস, ক্ষীরাই এসে তোমরা এবছর এবছর সেরকমভাবে কোনো ফুলই দেখতে পাবে না। শুধু গাঁদা ফুল, বাঁধাকপি, ওলকপি, ফুলকপি, আলু এইসবই চাষ দেখতে পাবে। আর যদি গাঁদা ফুল দেখতে হয় তোমরা গাঁদা ফুল দেখতে চলে আসতেই পারো। তোমরা যদি একদিনে কোনো ঘুরতে আসো তাহলে অবশ্যই ক্ষীরাইয়ের পাশাপাশি এই জায়গাগুলো ঘুরো, তাহলে আমি বলবো তোমাদের দারুণ একটা ট্যুর হবে। একদিনের ট্যুর পুরো দারুণ দারুণ জমে উঠবে। যেমনটা তোমাদেরকে বললাম, এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। এখন তো আমি আর গোসাই বাবার মন্দিরে যেতে পারবো না, কারণ এখন যদি আমি গোসাই বাবার মন্দিরে যেতে চাই আমি আর বাড়ি ফিরে যেতে পারবো না। তাই আমি তোমাদেরকে লোকেশানটা দেখিয়ে দিচ্ছি। তো এই দেখতে পাচ্ছ সামনে ক্ষীরাই স্টেশন, এই ক্ষীরাই স্টেশনের ঠিক বিপরীত দিকে যেদিকে ক্ষীরাই যাবে তার ঠিক বিপরীত দিকেই চলে আসবে এই যে ট্রেন রাস্তা ওভারব্রিজ দেখতে পাচ্ছ। এই ওভারব্রিজ ব্যবহার করে ট্রেন রাস্তায় গা ধরে হেঁটে যেতে হবে। এখানে কোনো গাড়ির ব্যবস্থা নেই, তোমাদেরকে হেঁটেই যেতে হবে। তো হেঁটে গেলেই তোমরা একটুখানি ক্ষীরাই যতটা হেঁটে যাও ঠিক অতটাই হেঁটে যেতে হবে। অতটা হেঁটে গিয়েই তোমরা দেখতে পাবে ডান সাইডে, ডান সাইডে রয়েছে গোসাই বাবার মন্দির। তোমরা ওখানে গিয়ে এই গোসাই বাবার মন্দির ঘুরে দেখতে পারো। আর তোমাদেরকে যে টাইমগুলো মেনটেন করতে বললাম এরকম টাইমে মেনটেন করে চলবে, অবশ্যই তোমরা এই তিনটে জায়গা ঘুরে দেখতে পারবে।
চলো বস, আজকের ভিডিওটা এখান পর্যন্ত। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.